পত্রিকার প্রধান প্রধান শিরোনাম: দেশ রূপান্তর উপর খাড়ার ঘাও, ইত্তেফাক, নির্বাচন নিয়ে অনৈক্য। যুগান্তর, বিএনপিতে শুদ্ধি অভিযান। সমকাল, বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ। মানবজমিন, নির্বাচন প্রশ্নে জামাত ইসলামী আন্দোলনের মতানৈক্য পৌঁছেছে। কালের কণ্ঠ, অনিশ্চয়তা বিনিয়োগ তলানিতে। The Daily Star, inside the 3 years plan to fix bank. Bonik Barta, সেনাবাহিনী ও পুলিশের মধ্যে কমে আসছে মনস্তাত্ত্বিক দূরত্ব। প্রথম আলো, রাজনৈতিক ট্রেন খরচ ওঠে না বন্ধের উদ্যোগ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে রোহিঙ্গা সংকট এখন যেন মরার উপরে খাড়ার ঘা। রোহিঙ্গা সংকটে বাংলাদেশের জন্য একটি জটিল ও গভীর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক চেষ্টায় প্রত্যাবাসন এখনো সম্ভব হয়নি, বরং উল্টো প্রতিদিন গড়ে ২০ থেকে ৩০ জন করে রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। গত এক বছরে ১,১৮,০০০-এর বেশি রোহিঙ্গা রাখাইন থেকে পালিয়ে এসেছেন। এই নূতন অনুপ্রবেশ বর্তমান পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। বিশ্লেষকেরা বলছেন, প্রত্যাবাসনের পাশাপাশি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই অনুপ্রবেশ ঠেকানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শহীদুজ্জামান মনে করেন, কূটনৈতিক পথে সমস্যার সমাধান হবে না, বরং শক্তি প্রয়োগের প্রয়োজন আছে। সরকার রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক মহলের মনোযোগ ধরে রাখতে সচেষ্ট এবং সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠেয় উচ্চ পর্যায়ের সম্মেলনে এই সংকট বাস্তবসম্মত সমাধানের উপর জোর দেবে। বাংলাদেশ মনে করে, রাখাইনে খাদ্য সরবরাহ নিশ্চিত করা গেলে দুর্ভিক্ষ রোধ করা যেত এবং নূতন রোহিঙ্গা ঢলের আশঙ্কাও কমে যেত। জাতিসংঘ মানবাধিকার পরিষদের ৫৯তম অধিবেশনে গৃহীত রেজলিউশনে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়, রোহিঙ্গাদের সম্মানজনক, নিরাপদ ও স্থায়ী প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ভূমিকা নিতে হবে। সামরিক সংঘর্ষ, মানবিক সংকট ও সহিংসতার কারণে রোহিঙ্গা। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক অনৈক্য দেখা দিয়েছে। বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্রের আশঙ্কা করছে। জামাত ও এনসিপি বলছে, নির্বাচনের আগে সংস্কার ও বিচার নিশ্চিত করতে হবে। কেউ কেউ সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির দাবি তুললেও বিএনপি তাতে স্পষ্ট বিরোধিতা করছে। এর ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ আরও বেড়েছে। নির্বাচন কমিশন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের প্রস্তুতির কথা বললেও নির্বাচন কবে হবে তা নিয়ে কোনো নিশ্চিত ঘোষণা নেই। বিএনপি ও প্রধান উপদেষ্টার লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি নির্বাচনের ইঙ্গিত দিলেও জামাত ও এনসিপি এতে দ্বিমত পোষণ করে। আবারও নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা তা নিয়ে মতভেদ আছে। এনসিপি ও জামাত জাতীয় নির্বাচনের আগে নূতন সংবিধান প্রণয়নের দাবি তুলেছে। এসব বিষয়ে সরকার এখনো স্পষ্ট অবস্থানে নেই নেওয়ায় অনিশ্চয়তা আরও বেড়েছে। পিআর পদ্ধতি নিয়েও দলগুলোর অবস্থান। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, দলগুলোর মধ্যে আস্থা সংকট এবং একাধিক দাবি সংস্কার নিয়ে মতানৈক্যের কারণে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে হলে দ্রুত সংলাপ ও স্বচ্ছ রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন।
বিএনপিতে চলছে শুদ্ধি অভিযান। দলের নাম ব্যবহার করে চাঁদাবাজি, দখল ও অপরাধে জড়িত নেতাকর্মীদের চিহ্নিত করা হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। হাইব্রিড ও নব্য বিএনপি নামধারী বেশি এসব অপকর্মে জড়িত, যা তৃণমূলেও বিভাজন তৈরি করেছে। অনেক জায়গায় মারামারি, ভাঙচুরের ঘটনা ঘটেছে। হাইকমান্ড এখনও এসব অপরাধে জড়িতদের তালিকা করে ইউনিয়ন থেকে জেলা পর্যন্ত কমিটিগুলোকে যাচাই করা হচ্ছে। যাদের বিরুদ্ধে জনগণের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে, তাদের দল থেকে সরিয়ে দেওয়া হবে। গত ১১ মাসে ৫,০০০-এর বেশি নেতাকর্মী বহিষ্কার এবং ১,০০০-এর বেশি শোকজ করা হয়েছে। বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন, দলের সুনাম নষ্টকারী অপরাধে জড়িতদের রেহাই নেই। অনেকে অভিযোগ করেছেন, আওয়ামী লীগের ছদ্মবেশী কর্মীরা বিএনপিতে ঢুকে ইমেজ নষ্ট করেছে এবং পুশ ইন চক্রের বিরুদ্ধে তদন্ত চলছে। বিভিন্ন ঘটনায় দোষীদের বহিষ্কার করা হয়েছে, যেমন লালমনিরহাট, কুমিল্লা, ঢাকা, বনানী, চিলমারীতে সংঘর্ষ, ভাঙচুরের ঘটনায় জড়িত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপি বলছে, অপরাধমূলক কাজের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির উচিত এই পরিষ্কার অবস্থান নিয়ে সৎ ও ত্যাগী নেতাদের সামনে না হলে এসব অপকর্ম দলে <clears throat> বড় বিপদ। বিএনপিকে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ। প্রতিবেদনে বলা হয়েছে, যদিও বিএনপি এ প্রস্তাবে রাজি নয়। অন্যদিকে এনসিপি, এবি পার্টি, গণঅধিকার পরিষদ উচ্চকক্ষে পিআর পদ্ধতির পক্ষে। রাজনৈতিক দলগুলো মনে করে, উচ্চকক্ষে পিআর চালু হলে ক্ষমতাসীন দল এককভাবে সংবিধান পরিবর্তন করতে পারবে না, যা অতীতে আওয়ামী লীগ করেছিল। এই কারণে তারা দ্বিকক্ষ বিশিষ্ট সদস্য চায়, যেখানে উচ্চকক্ষে ভোট অনুযায়ী আসন বন্টন হবে। তবে বিএনপি চায় এই আসন নির্ধারিত হোক সংরক্ষিত নারী আসনের মতো দলীয় সংসদ সদস্য সংখ্যার ভিত্তিতে। এই দ্বিমতের কারণে বিএনপির উপর রাজনৈতিক রাজপথের চাপ বাড়ছে। পিআর ব্যবস্থায় ছোট দলগুলো সংসদে প্রতিনিধিত্ব বাড়বে, যা অতীতে পায়নি। জামাত ইসলামী আন্দোলনের দাবিতে বড় সমাবেশ করেছে এবং অন্যান্য দলকে একত্রিত করেছে। যদিও তারেক রহমান পিআর ব্যবস্থাকে বিভক্তি ও অস্থিতিশীলতার কারণ বলে শঙ্কা করছেন, অন্যরা বলছেন এই স্বৈরাচার রোধে কার্যকর হবে। ইসলামী আন্দোলন, জামাত বিদ্যমান পদ্ধতির প্রস্তুতি নিলেও তারা পিআরের দাবিতে আন্দোলন করছে। বিএনপি রাজি না হলে নির্বাচনী অনিশ্চয়তা বাড়বে বলে আশঙ্কা করছে দলগুলো। এনসিপি, গণঅধিকার পরিষদ পিআরের পক্ষে থাকলেও রাজনৈতিক সংস্কার এমন হওয়া এসব দলের সঙ্গে সমাবেশ হচ্ছে যাতে সমঝোতা টিকে থাকে। মানবজমিনের এক রিপোর্টে নির্বাচন প্রশ্নে জামাত ইসলামী আন্দোলনের মতৈক্য পৌঁছেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুই বড় ইসলামিক দল নির্বাচনী জোটে একমত হয়েছে, যদিও তাদের আদর্শ পথ ভিন্ন। তাদের লক্ষ্য আগামী নির্বাচনে একত্রে অংশ নিয়ে ইসলামপন্থী ভোট এক বাক্সে আনা এবং বিএনপির বিকল্প হিসেবে একটি শক্তিশালী রাজনৈতিক বলয় গঠন করা। ইতিমধ্যে দুই দলের আমিরের মধ্যে বৈঠক হয়েছে এবং ২৮শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্য সমাবেশে এই ঐক্যের বার্তা দেওয়া হয়। সেখানে বলা হয়, ইসলামপন্থীরাই আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। এ জোটে আরও অন্তত ৮টি ইসলামী দল যুক্ত হয়েছে এবং অভিন্ন প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চরমোনাই পীর ইসলামী ঐক্যের এই উদ্যোগ শুরু করবেন এবং তার আহ্বান অনেক ইসলামী দল ইতিমধ্যে একাধিক বৈঠক করেছেন। জামাতও তার প্রস্তাবে সম্মতি দেয়।
মাঠ পর্যায়ের নেতাদের মত, জনগণ এবার ইসলামী দলগুলোকে ক্ষমতায় দেখতে চায়। এ জোট এক আসনে একজন প্রার্থী দেবে এবং ইসলামপন্থীদের ভোট ভাগ না হওয়ার কৌশলে কাজ করছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বিএনপির উপর অসন্তুষ্ট, যদিও জামাত এখনও বিএনপির সঙ্গে যোগাযোগ রাখছে। ইসলামী দলগুলো আশা করছে, এবারের নির্বাচন ইসলামপন্থীদের ঐক্য করে তুলতে তারা সফল হবে এবং একটি বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। অনিশ্চয়তা বিনিয়োগ তলানিতে। রাজনৈতিক অস্থিরতা, আইনশৃঙ্খলার অবনতি এবং মব সন্ত্রাসের কারণে দেশে বিদেশে বিনিয়োগ তলানিতে নেমে এসেছে। গত এক বছরে বিভিন্ন আন্দোলনে শ্রমিক অসন্তোষ, প্রশাসনিক দুর্বলতার কারণে বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হয়েছে এবং এর ফলে ২০২৪-২৫ অর্থবছরে বিদেশি বিনিয়োগ ১৪ বছরের মধ্যে সবচেয়ে কম হয়েছে। ব্যবসা ও শিল্প উৎপাদন কমে গেছে, কর্মসংস্থান তৈরি না হওয়ায় বেকারত্ব বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বিদেশি বিনিয়োগ গত অর্থবছরের তুলনায় ২৮% কমেছে। মূলধন যন্ত্রপাতির আমদানি উল্লেখযোগ্য হারে কমেছে, যার অর্থ নূতন শিল্প ব্যবস্থাপনা সম্প্রসারণ হয়নি। রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি ডলার সংকট, ঋণের উচ্চ সুদহার, দুর্নীতি বড় বাধা হিসেবে কাজ করছে। বিশ্লেষকরা বলছে, নির্বাচনী সরকার গঠিত হলে দীর্ঘমেয়াদী নীতি ও স্থিতিশীলতা ফিরে আসবে, তখন বিনিয়োগ বাড়তে পারে। তবে আপাতত বিনিয়োগকারীরা অপেক্ষা করছেন পরিস্থিতি স্থিতিশীল হওয়ার। দেশি কোম্পানি নতুন বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে না। বিশ্বব্যাংকের আইএসপি, আইএফআইসিআই স্থানীয় অর্থনীতিবিদের মতে মনে করেন, বিনিয়োগ প্রধান শিরোনাম Inside the 3 years plan to fix bank, অর্থাৎ ব্যাংকের পরিস্থিতি ফেরাতে ৩ বছরের পরিকল্পনায় যা আছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সরকার আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সঙ্গে চুক্তি অনুযায়ী ব্যাংক খাত সংস্কারের জন্য ৩ বছরের একটি বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার লক্ষ্য হল দুর্বল ব্যাংকগুলোকে সমস্যা চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া, আইনি সংস্কার, এখনও খেলাপি ঋণ পুনরুদ্ধার এবং ভবিষ্যতে করদাতাদের অর্থ দিয়ে ব্যাংক রক্ষা করা থেকে বিরত থাকা। এতে বিশ্ব ব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের সহায়তা করেছে। সরকার একটি ব্যাংক সংকট ব্যবস্থাপনা কাউন্সিল গঠন করবে। নূতন আইনের মাধ্যমে দেউলিয়া আইন ও অর্থ ঋণ আদালত আইন সংশোধন করবে এবং খেলাপি ঋণ কেনাবেচার জন্য একটি প্ল্যাটফর্ম চালু করা হবে। রাষ্ট্রীয় অর্থে খারাপ ব্যাংক গড়ার কোনো পরিকল্পনা নেই বাংলাদেশের। এরই মধ্যে ১৫টি বেসরকারি ব্যাংকের বোর্ড পরিবর্তন করেছে। এটি একটি ব্যাংক প্রশাসনিক নিয়োগ দিয়েছে। ব্যাংক মালিকদের প্রকৃত পরিচয়। সেনাবাহিনী ও পুলিশের মধ্যে কমে আসছে মনস্তাত্ত্বিক দূরত্ব। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে গত এক যুগে পুলিশের ক্ষমতা অনেক বেড়ে যায়। বিশেষ করে শেখ হাসিনার আমলে রাজনৈতিক প্রতিপক্ষ দমন করতে পুলিশকে ব্যবহার করা হয়। এতে পুলিশের ভেতরে এক ধরনের সুপার পাওয়ার মানসিকতা গড়ে ওঠে। সেনাবাহিনীর মতে ভারী অস্ত্র দেওয়া হয় তাদের হাতে, যার ফলে সেনাবাহিনীর সঙ্গে প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়। এর ফলে দুই বাহিনীর মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়। কক্সবাজার মেজর সিনহা সেই হত্যা মামলা দূরত্বকে আরও তীব্র করে। তবে ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের পর পুলিশের মনোবল ভেঙে পড়ে এবং নিরাপত্তাহীনতায় পড়ে তারা। তখন সেনাবাহিনী পুলিশের পাশে দাঁড়ায় লুট হওয়া অস্ত্র উদ্ধার করে থানার নিরাপত্তা দেওয়া হয়, যৌথ টহল অভিযান চালাতে সাহায্য করেন। এতে দুই বাহিনীর মধ্যে আস্থা সহযোগিতা বাড়তে থাকে। বিশেষজ্ঞরা মনে করেন, অতীতে পুলিশ দলীয় স্বার্থে ব্যবহৃত হয়েছে, যার ফলে তারা নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। কিন্তু এখন নির্বাচন ঘিরে সেনাবাহিনী পুলিশের একসঙ্গে কাজ করছে, যা ইতিবাচক। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য দুই বাহিনীর মধ্যে এটা সমন্বয়, আস্থা, দায়িত্বশীলতা আরও বাড়ানো জরুরি। তা না হলে নিরাপত্তা পরিস্থিতি আবার খারাপ হতে পারে। রাজনৈতিক ট্রেন খরচ ওঠে না বন্ধের উদ্যোগ। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ে অনেক আন্তনগর ট্রেন চালু রয়েছে রাজনৈতিক নেতার চাপে, যেগুলো বেশিরভাগই এখন যাত্রী সংকটে পড়ে লোকসানে চলছে। সাবেক আওয়ামী লীগ সরকারের সময় মন্ত্রী ও সংসদ সদস্যের ইচ্ছায় নূতন রুট চালু, গন্তব্য বাড়ানো এবং নূতন স্টেশন ট্রেন থামানো হয়, যদিও তার আগে কোনো অর্থনৈতিক সমীক্ষা করা হয়নি। বিজয় এক্সপ্রেস অন্তত ৫টি ট্রেন যাত্রী কম হওয়ায় আয় দিয়ে খরচ তোলা যাচ্ছে না। রেলওয়ে প্রতিবছর গড়ে ২,৫০০ কোটি টাকা লোকসান করেছে। এই লোকসান কমাতে অন্তর্বর্তী সরকার অলাভজনক ট্রেন বন্ধ এবং যাত্রী চাহিদা অনুযায়ী রুটে ট্রেন বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এজন্য একটি কমিটি হয়েছে, যদিও এখনও সুপারিশ তৈরি হয়নি। রেলওয়ের উত্তরাঞ্চল যেমন কুড়িগ্রাম লালমনিরহাট একতা এক্সপ্রেস যাত্রী বেশি হলে বিকল্প কোচ না থাকায় এসব ট্রেন।